নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো পেঁপে আর মুগ ডাল দিয়ে একটা রেসিপি। তো চলুন, যারা যারা আপনাদের বাড়িতে পেঁপে খেতে চায় না, এই রেসিপিটা করে খাওয়াবেন, দেখবেন পেঁপে আর খাবো না বলবে না। আমি দুটো পেঁপে নিয়ে নিয়েছি, পেঁপেগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। ভেতরের যে বীজ মিজ থাকে সেগুলোও আমি দেখুন বার করে নিয়েছি। দুটো আলু নিয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটার দিয়ে ঘষে নিচ্ছি এটাকে। একটু মোটা দানার গ্রেটার থাকবে। আর আমি পুরো এটা গ্রেট করে নিয়েছি পেঁপেটা। একটা গরম জল বসিয়ে দিয়েছিলাম একটা কড়াইতে, ওই গরম জলে যেই ফুটবে তখনই ওই পেঁপেটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে খানিকটা একটু নুনও দিয়ে দেবো। এটা আমি বেশি কিন্তু সেদ্ধ করব না, জাস্ট একটা হালকা ভাপ দিয়ে নেবো। আমার জলটা ফুটে গেছে, পেঁপেটাও হালকা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এবার খানিকটা আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে আমি আলুগুলো ভেজে নেব। আমি আলুগুলো ছোট ছোট টুকরো করে রেখে দিয়েছিলাম। একটু নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেবো লাল লাল করে। আলুটা ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে নামিয়ে রেখে দিচ্ছি। এবার আমি একটুখানি জিরে দিয়ে দেবো, সাদা জিরে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জিরেগুলো ভাজা প্রায় হয়ে গেছে। আর দুটো তেজপাতা দিয়ে দেবো এবারে। আজকে আমি হিং দেবো না রান্নাতে, হিং ছাড়াই রান্না করব।
এবার আমি কিছু মশলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা বাটা, ধনে জিরে আর কাশ্মীরি লাল মির্চ, হলুদ আর নুন সব একসাথে আমি জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম। এবার ওই মশলাটা আমি দিয়ে ভালো করে কষাবো। এবার মশলাটা কষা হয়ে গেছে। এবার খানিকটা আমি মুগ ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভেজাইনি, ধুয়ে রেখে দিয়েছিলাম, জাস্ট ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এবার ওই মশলার সাথে ভালো করে মুগ ডালটা ভেজে নেব। ভালো করে মশলার সঙ্গে মুগ ডালটা কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন তেল ছেড়ে দেবে তখন যে পেঁপেগুলো আমি গ্রেট করে রেখেছি সেই পেঁপেটা আমি দিয়ে দিলাম এখন। আর বন্ধুরা, আমার ভিডিওটা যারা যারা দেখছেন তবে সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো করে পেঁপেটার সঙ্গে মাখিয়ে নেবেন। আর আমি খানিকটা গরম জল করে রেখে দিয়েছিলাম, সেই গরম জল আমি খানিকটা দিয়ে দিচ্ছি এই পেঁপেটার মধ্যে। ডালগুলো যেন ওভারকুক না হয়ে যায়, ডালগুলো সেদ্ধ হবে অথচ ডালগুলো কিন্তু গলে যাবে না, ডালগুলো একদম খাড়া খাড়া থাকবে, এরকম ভাবে রান্না করবেন। এটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকাটা খুলে একটু দেখে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা এতটাই খেতে ভালো লাগে যে আগে আমার বাড়িতে পেঁপে কেউ খেত না, লাউও কেউ খেত না, কিন্তু এখন সবাই খায়। আর দেখুন, আমি এই স্টেজে এসে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক সেম ভাবে লাউ, চাল কুমড়ো এটাও রান্না করতে পারেন, এটাও খুব ভালো লাগে। আমি যবে থেকে এরকম করে রান্না করি আমার বাড়িতে কেউ আর লাউ পেঁপে খাবে না বলে না। একটু নুন লাগতো, তাই আমি নুন দিয়ে দিলাম আর একটু।
আমি একটা চিনি দিয়েছি, নুন বলে ফেললাম। একটু ঘি দিয়ে দিচ্ছি, চিনি ঘি দিয়ে দেবেন, গরম মশলা দেবেন নামানোর সময়, ভীষণ ভালো লাগে গন্ধ। আমি একটু গরম মশলাও দিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর আমি তো তখন নুন না চিনি দিয়েছি। আপনারা যে যেমন ঝাল খান, বেশি এটাতে ঝাল রান্না ভালো লাগে না, হালকা হালকা ঝাল মিষ্টি নুন থাকবে তাহলেই ভালো লাগবে। বন্ধুরা, আপনারা অবশ্যই এরমভাবে রান্না করে খেয়ে দেখবেন, দেখে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আমাদের বাড়িতে সবারই প্রায় ভালো লাগে, আর যে যে খেয়েছে তারা সবাই বলে ভীষণ ভালো হয় এই রান্নাটা। আমার ডালগুলো গলে গেছে, কিন্তু একদম ফেটে যাচ্ছে না, ভেঙেও যাচ্ছে না, ডালগুলো আস্তে আস্তে আছে। আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনারা রান্না করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে। ধন্যবাদ।